হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও দুইটা সেলাই শেখাবো, আর এই দুটা সেলাই শিখে কিন্তু আপনারা খুব সুন্দর মতো কামিজ বানাতে পারবেন। তো এই যে সহজভাবে পাতাটা কিভাবে আমি সেলাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু খুবই সহজ আর করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব সহজভাবে হয়ে যায়। এটা এক ধরনের বলতে পারেন যে জাতীয় পাতা সেলাই। এই সেলাইটা দিয়ে ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু পাতা সেলাই করে সব আপুরা। আর দুই একটা কাজ একটু ব্যতিক্রম হয়, এটা অনেকে খেজুর পাতা সেলাই বলে। তো যারা এই সেলাইটা জানেন না তো অবশ্যই দেখেন, দেখলে কিন্তু পেরে যাবেন। আর এরকম সহজ সহজ দুই একটা সেলাই দিয়ে কিন্তু আপনারা শিখে নিজেরাও এরকম ড্রেস তৈরি করে সেল করতে পারবেন। অল্প কিছু টাকা, অল্প কিছু পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর বেবিদের ড্রেস বানিয়ে সেল করতে পারবেন। আর আমি কিন্তু আরও আগে বলেছিলাম আমার আপুদের কাছে যে আপু, তোমরা কিন্তু এরকম অল্প কিছু ড্রেস নিয়ে কিন্তু সেল করতে পারো। আর সেলের উদ্দেশ্য থাকবে প্লাস, আর তুমি যদি সেল না হয় তাহলে তোমার ঘরের যদি বেবি থাকে বেবিদের বয়স অনুযায়ী ড্রেসগুলো বানাবা, অথবা ফ্যামিলিতে বা পরিবারে কেউ যদি থাকে আত্মীয়স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে এরকম টার্গেট নিয়ে বানাবা, যদি না হয় নিজেদের মধ্যে পরে ফেলবা। যাদের বাচ্চা আছে তাদের ওইরকম হিসাব করে বানাবা। আর যাদের বেবি নাই তারা কিন্তু এরকম ওয়ান পিস অথবা সুতি ওড়না নিয়ে কাজ করতে পারো। যে অনেক সময় মুরব্বীরা, আমাদের মা খালারা কিন্তু এরকম ওড়না পছন্দ করে, বড় বড় প্রাইড কটনের মধ্যে দিয়ে কিন্তু ওড়না এরকম একটা সিঙ্গেল ওড়না করে সুন্দর করে তোমরা কাজ করে দেখতে পারো যে কীরকম লাগে বা কীরকম হয়। তো এরকম করলে কিন্তু আগাতে পারবা। বসে না থেকে সময়টা কাজে লাগাতে প্রত্যেকেরই কিন্তু উচিত যে বসে বসে না থেকে আমাদের সময়টা কাজে লাগানো। মোবাইল যে সারাদিন মোবাইলের পিছিয়ে সময় দিবে এরকম না, মোবাইলের সময় মোবাইল থেকে কিছু দেখে জ্ঞান অর্জন করে যে কে কীরকম কাজ করতেছে, কে কীরকম সেলাই দিয়ে কীরকম করতেছে, আইডিয়া নিয়ে কিন্তু নিজেরা এরকম কাজ করতে পারো। শুরু করতে হবে, সাহস নিয়ে শুরু না করলে কিন্তু আগানো যাবে না। এবার আসি আমার বিজনেসের কথায় যে আমি কিভাবে অনলাইনের কাজটা পেলাম, সে আপুর প্রশ্নের উত্তরটা এখন দিব। আর তোমরা এই কাজ সেলাইগুলো দেখো, আমি খুব সহজভাবে কিন্তু করতেছি, আর মনোযোগ সহকারে দেখলে অবশ্যই পেরে যাবা খুব সহজে। আর আমি কিন্তু সিঙ্গেল করে আমি ভিডিও দিয়েছিলাম। তো আমার এলাকার মধ্যে কিন্তু আমার বলেছি আগে অনেক আমার এই ভিডিওগুলোর মধ্যে বলা আছে যে আমার এলাকার মধ্যে এই ফ্যাক্টরিটা ছিল, আর সেখান থেকে কিন্তু আমি কাজের অর্ডারগুলো পাই। তো হাতের কাজ শিখতে কিন্তু এরকম দুই তিনটা সহজ সেলাই দিয়ে সুন্দর করে কাজগুলো শুরু করতে পারো তোমরা। আর বসে না থেকে সময়টা কাজে লাগাও, কাজে লাগবে। অতিরিক্ত মোবাইলের মধ্যে সময় দিয়ে লাভ কি, এই সময়গুলো গেলে আর কখনো ফিরে আসবে না। সময় তো একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। তো সময়কে মূল্য দিয়ে আমাদের প্রত্যেকেরই চলা উচিত। যেসব মানুষ কিন্তু বড় বড় ব্যক্তিত্বের জীবন কাহিনী শুনলে পড়লে বোঝা যায় যে তারা সময়কে কত গুরুত্ব দিয়েছে। এই সময়কে আমরা অবহেলা না করে প্রতিটা সময় কিন্তু আমাদের কাজে লাগানো উচিত।
তো আমি সহজভাবে দুইটা তিনটা সেলাই দেখাই, আজকে তিনটা সেলাই দেখাইছি। তো আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা চ্যানেলের। আর যারা নতুন আজকে দেখতেছো প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন করে আরও কি ডিজাইনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আগে যেহেতু আমার এটা নকশি কাঁথার চ্যানেল ছিল, তো এখন তো ওটা বাদ দিয়ে দিয়েছি। যদি তোমরা বলো তাহলে কিন্তু অবশ্যই আমি কাঁথারও কিছু design দিব। আর এখন আমি যেহেতু baby dress নিয়ে কাজ করতেছি, তো আমি বেবিদের ড্রেসই শেয়ার করব। তো তোমাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।